আমি ওদেরকে বলে দিতে চাই যে গত আঠারো বছর থেকে বিএনপির বিরুদ্ধে এক লক্ষ ষাট হাজার মামলা করা হয়েছে, মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা এবং সাজানো মামলা। আমাদের ষাট লক্ষ লোক ছিল আসামি, আমাদের নেতা এবং কর্মী। আমাদের প্রত্যেকটা নেতার বিরুদ্ধে এখানে কেস আছে। যদি কেউ মনে করে যে এক মাস বা দেড় মাসের আন্দোলনে সরকারকে পতন ঘটিয়েছে, তাহলে তারা স্বপ্নের রাজ্যে বাস করতেছে অথবা বোকার স্বর্গে বাস করতেছে। সবাই মনে রাখা উচিত যে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বিএনপি আন্দোলন করতেছিল, সেই আন্দোলনে এখনো আমরা আছি এবং যতদিন বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা না হয়, যতদিন অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে আমরা নির্বাচিত সরকার না পাই, একদিনও আমাদের আন্দোলন থামবে না। এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। তো আমাদের প্রথম ধাপের কাজটা শেষ। সরকার পতন হয় নাই, শুধু পালিয়ে গেছে এই দেশ থেকে। কিন্তু কিন্তু এটা আমাদের একটা প্রাথমিক বিজয়। কিন্তু অনেকের ধারণা বাংলাদেশে যে এক বা দেড় মাসের আন্দোলনে সরকার পতন হয়েছে। বিএনপি একমাত্র পারবে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, মানুষের সব রকমের স্বাধীনতা, সাংবাদিক সাংবিধানিক স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা, মৌলিক অধিকার ফিরিয়ে দিতে। আমরা চাই, যারা এখন বলতেছে যে আমরা স্বাধীন রাষ্ট্র হচ্ছি, স্বাধীনের আগে মানেটা বুঝতে হবে। এই প্রথম বাংলাদেশে বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আমরা উনি যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে, আমরা এখনো একই লক্ষ্যে আমরা আছি এবং এর থেকে আমাদের নড়াচড়া হবে না। তো বিএনপি একটা গণতান্ত্রিক দল হিসাবে এখন আমাদের দায়িত্ব আমাদের দলকে সুসংগঠিত করা। সেই লক্ষ্যে আমাদের নেতার নেতৃত্বে আমরা পুরো দেশে আমাদের সাংগঠনিক কার্যক্রম এখন চালিয়ে যাচ্ছি এবং নির্বাচিত সরকারের জন্য বা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচনের মাধ্যমে দেশে সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই দুই হাজার সাত সন থেকে আমরা আন্দোলন সংগ্রাম লড়াই করে আসতেছি।
এবং কি জন্য দুটা কাজ, একটি হলো সরকারের পতন, পতনের মাধ্যম দিয়া দেশে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রতিষ্ঠিত করা।